হ্যালো বন্ধুরা, আমার ছেলের একটা ছোট্ট করে ফ্যামিলি গেট টুগেদার করার ইচ্ছা জন্মদিনের সূত্রে। তো পরের দিনকে আমি দুখানা চকলেট কেক বানালাম, মানে একটা আগে বানিয়েছি, একটা পরে বানালাম। যেহেতু যতজন আসবে ততজনকে কেক তো দিতে হবে। তো মঙ্গলবার রাতের বেলা একটা খাওয়ার অনুষ্ঠান বলা হয়েছে, তো বলে এসেছি সবাই আসবে মোটামুটি সন্ধেবেলায়। তো দুপুরবেলা আমি রান্নাটা করে রাখছি। আমি দু কেজি চিকেন এনেছে, তো চিকেনের চিকেন চাপ বানাবো। তো একটুখানি ম্যারিনেট করে রাখছি, গন্ধরাজ লেবুটাও দিচ্ছি, এটা গাছের লেবু, এটাতে কিন্তু সুন্দর একটা গন্ধ ছাড়ে, আমার ভালো লাগে। আর করব একটু পনির, কারণ দুজন এমন আছে যারা চিকেন খায় না মঙ্গলবার, তো সেই জন্য নিরামিষ করে পনিরের ডালনা করব। এই পনিরের ডালনাটা কিন্তু ভাত দিয়ে হোক, রুটি দিয়ে হোক, লুচি দিয়ে হোক, পরোটা দিয়ে হোক, যা দিয়ে খাবে, মাংসের থেকে কিছু কম খেতে লাগবে না। তো সর্ষের তেলে রান্নাটা করছি, আলুটা ভেজে তুলে রাখলাম। আর গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে ক্যাপসিকামটা একটুখানি লাইট ভেজে নিয়েছি, নিয়ে তার মধ্যে বাটনাটা দিয়ে দিচ্ছি। বাটনাটার মধ্যে আমি যেটা এক্সট্রা দিয়েছি একটুখানি চার মগজ দিয়েছি, যেহেতু ঘরে ছিল, অন্যবারে সেটাও দিই না। তো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, এবার ভাজা আলুটা আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে অসম্ভব ভালো হয়, আর নিরামিষ রান্নার মধ্যে এটা আমার কাছে বেস্ট লাগলো। যে যে চিকেন খাবে না তাকে এটা দেওয়া যেতে পারে, কারণ এটা মুখরোচক খাবার। আর কেনা হচ্ছে লাচ্ছা পরোটাটা আনবে। তো যাই হোক, পায়েস মিষ্টি তো আছে। এইভাবেই রাতের একটা অ্যারেঞ্জমেন্ট করা হলো। তো পনিরটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এইবার কিন্তু আমি একটুখানি উষ্ণ জল করে নিয়েছি, আমি এইটা কিন্তু ঠান্ডা জল দেবো না, উষ্ণ জল করে নিয়েছি। এবার সেদ্ধ হওয়ার জন্য একটুখানি জল দিয়ে দেবো। তো পনিরটা হয়ে গেলে কিন্তু তারপরে আমি মাংসটা বসাবো। আর মাংসটা যেহেতু দু কেজি, অবশ্যই একটুখানি জোগাড় করার ব্যাপার আছে। তো কাটাকুটি যেটুকুনি করতে সময় লাগে, এইটা রান্নাটা ততক্ষণে ফুটে আমার হয়ে যাবে। তো সেই উদ্দেশ্যে আর শেষে একটুখানি গন্ধরাজ পাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি এবং চাপা দিয়ে দিয়েছি। এই গরমের মধ্যে এই গন্ধরাজ পাতাটার গন্ধ কিন্তু ওর মধ্যে ঢুকে যাবে, অসম্ভব সুন্দর খেতে লাগে। তো দেখো আমার পেঁয়াজটা ভাজছি, এটা কিন্তু আমি চিকেনটা বসিয়ে দিচ্ছি। আর বাটনাটার মধ্যে কিন্তু বেশি রসুন দিইনি আর বেশি লঙ্কার ব্যাপারটাও রাখিনি, যেহেতু দুটো বাচ্চা খাবে। পুরো টোটালটাই কিন্তু কাঁচা লঙ্কার ওপর করছি, কারণ বেশি ঝালের প্রয়োজন নেই, আর বেশি রিচও খাওয়া সবার পক্ষে ভালো না। তো দেখো কষানো হয়ে যাচ্ছে। এখন কিন্তু অনেক বাজে, এখন কিন্তু বাজে স তিনটে। এই স তিনটের সময় এই দু কেজি চিকেনটা রান্না করছি, যেহেতু ছটার সময় মোটামুটি মানুষ আসবে, আর সেই সময় একটুখানি তৈরি হওয়ার ব্যাপার আছে। তো ভাবলাম রান্নাটা আগে থেকে সেরে রাখি। তো এইটা রান্নাটা করে কিন্তু আমি একটুখানি চাও বসাবো। যাই হোক, আমার চিকেনটা কষানো হচ্ছে। এই চিকেনটা করতে যেটুকুনি সময় লাগবে সেইটুকুনি সময় আমাকে তো দিতেই হবে। আলু দিইনি। তো দেখো চিকেনটা আমার দু কেজি চিকেন রেডি হয়ে গেছে। আর আমি তৈরি হতে হতে দেখলাম সন্ধেবেলা মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা থেকে আমার যা ননদরা সবাই চলে এসেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।